কোরআনের সবগুলো আয়াতের মধ্যে শ্রেষ্ঠ আয়াত, আয়াতটার নাম আয়াতুল কুরসী। বিশ্বনবী বলেন, মান কারা আয়াতুল কুরসী দুবুরা কুল্লি সালাতিন মাকতুবা লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত। প্রত্যেক মানুষ যদি প্রতিদিন ফরজ সালাতের পরেই আয়াতুল কুরসী একবার করে তেলাওয়াত করে, তার জান্নাতে যাওয়ার ব্যাপারে আর কোনো কিছুই বাধা থাকে না, একটি জিনিস ছাড়া, সেটা হচ্ছে মরণ। লোকটা মরে না তাই জান্নাতে যায় না, মরলেই জান্নাতি। এই সূরার ভেতরে আছে। এবং বিশ্বনবী বলেছেন, ইকরাউ সূরাতাল বাকারা, তোমরা বেশি বেশি সূরায়ে বাকারা পড়ো। ফাইন্না তারকাহা হাসারা আখযাহা বারাকা ওয়ালা ইয়াস্তাতিউহাল বাতালা। যে সূরা বাকারা বেশি বেশি তেলাওয়াত করবে তার জীবনটারে বরকতময় করে দিবে কে? আর যে সূরা বাকারা ছেড়ে দিবে তার আফসোসের শেষ নাই। আর সূরা বাকারা যারা তেলাওয়াত করবে, জিন ভূত প্রেতনি।